এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
অর্জুন! অর্জুন!
Uncle, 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 আমার হাত ধরুন আঙ্কেল।
বাবা,
বাবা, দরজা খোলো।
মুন্না, মুন্না,
বাবা,
অর্জুন!
বাবা,
দরজা খুলছে না কেন?
আঙ্কেল, হাতটা শক্ত করে ধরুন আঙ্কেল।
না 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 না, অর্জুন তুমি সরে যাও, নাহলে তুমি হয়তো আমার সঙ্গে। অর্জুন!
আঙ্কেল, আমার কিচ্ছু হবে না আঙ্কেল, শক্ত করে ধরুন আঙ্কেল।
খুলছে না কেন?
স্যার, এই দরজাটা একবার জাম হয়ে গেলে আর খোলে না।
খোলে না? অন্য কোনো রাস্তা আছে?
হ্যাঁ, পিছনে একটা রাস্তা আছে।
চলো চলো চলো।
ছেড়ে দাও, না হয় আমার সঙ্গে তুমিও।
বাবা,
বাবা,
বাবা, মুন্না।
বাবা!
কখনো কাঁদবি না মা, আমি জানি তুই কখনোই হেরে যাবি না। তুই কাঁদলে তোর বাবাও কাঁদবে। আমি জানি আমার মেয়ে খুব সাহসী। মা, আজ তোর বিদায়ের সময় যত এগোচ্ছে, কেন আমার এইরকম মনে হচ্ছে যে আমি তোকে শেষবারের মতো দেখছি।
অর্জুন, অর্জুন, তুই এটা কি করলি? আজ আমি তোকে ছাড়বো না।
আরে তোমরা দাঁড়িয়ে আছো?
কেন? ডাক্তারকে ডাকো না। বাবা,
তোকে ছাড়বো না আজকে আমি।
অর্জুন, এটা কি করলি তুই? তুই বাবাকে পাগল হয়ে গেছিস তুই, মাথা খারাপ হয়ে গেছে। অর্জুন, জ্ঞানে ফের আর দেখ, দেখ তুই এটা কি করেছিস। অর্জুন।
উনি কি সুইসাইড করেছেন?
না, এনার মার্ডার হয়েছে।
কাউকে কি আপনি সন্দেহ করেন? গ্রেফতার করো ওকে, অ্যারেস্ট হিম।
এ কি? না না, এসব আমি এসব করিনি। না, আমি এসব করিনি। আমি মারিনি ওনাকে। আমি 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 মারিনি হরিপ্রসাদ বাবুকে। আমি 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 মিথ্যা বলছি না। আমি মারিনি মা আঙ্কেলকে।
তোর সামনে ডেড বডি পড়ে আছে, ডেড বডি। তুই কি করে অস্বীকার করছিস? তুই একজন মার্ডারার, তুই বাবাকে মেরে ফেলেছিস, তুই মেরে ফেলেছিস ওনাকে।
এই সব কিছু আমাদের উপর ছেড়ে দিন মিস্টার করণ। এই ধরনের ক্রিমিনালকে হ্যান্ডেল করতে আমরা ভালোভাবেই জানি।
ক্রিমিনাল? আমি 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 ক্রিমিনাল নই। আমি আমি মারিনি আঙ্কেলকে। আরোহী, আরোহী, সবাই আমাকে, আরোহী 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 আরে এসব, এরা সবাই আমাকে ক্রিমিনাল ভাবছে। আরোহী, আরোহী, তুমি ওদেরকে বলো না। আরোহী, তোমার কি মনে হচ্ছে আমি কাউকে খুন করতে পারি? আরোহী, আরোহী, তোমার বাবাকে আমি মেরে ফেলতে পারি? আরোহী, তুমি তো আমাকে বিশ্বাস করো তাই না? তুমি বলতে পারো ওদেরকে। আরোহী, তুমিই বলতে পারো। বলে দাও ওদের সবাইকে। আরোহী, বলে দাও ওদের যে আমি কোনো খুন টুন করিনি। আরোহী, বলো ওদেরকে এটা একটা দুর্ঘটনা ছিল, আমি এই খুনটা করিনি। আঙ্কেলের পা পিছলে গেছিল, আমি তো ওনাকে বাঁচাতে চেয়েছিলাম। আরোহী, ওরা আমাকে কেউ বিশ্বাস করছে না। আরোহী, বলো ওদেরকে, বলো ওদেরকে যে আমি তোমার বাবাকে খুন করিনি। বলো ওদেরকে। আরোহী, চুপ করে আছো কেন? বলো কিছু।
বাবা, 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 বাবা ওঠো, বাবা ওঠো, বাবা, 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 বাবা না, বাবা। যে স্বপ্নটা আমি দেখেছিলাম, যে রক্ত আমার হাতে লেগেছিল, সেটা আমার নয়, বাবার ছিল। বাবা, অর্জুনের জন্যই এই স্বপ্নটা সত্যি হয়ে গেল। তুমি তুমি বাবাকে মেরে মেরে ফেললে, মেরে ফেললে বাবাকে। হ্যাঁ, ও ও আমার বাবাকে, তুমি বাবাকে ধাক্কা দিয়েছো না? তুমি ধাক্কা দিয়েছো না? কেন অর্জুন, কেন? তোমার কি মনে হয় আমি তোমাকে বিয়ে যে করতে চাইনি তার কারণ বাবা ছিল না? বাবা ছিল না, তার কারণ আমার বাবা ছিল না। আমার বাবা, কারণটা অন্য কিছু অর্জুন। আর এখন আমি তোমায় ওই কারণটা আর বলবো না। আমার বাবা, আজ পর্যন্ত কত ভালোবেসেছি আমি তোমায়, আর তুমি বাবাকে। I hate you Arjun. I নিয়ে যান একে, নিয়ে যান, নিয়ে যান।
আরোহী,
বাবা, আমার বাবাকে মেরে ফেললে তুমি, মেরে ফেললে অর্জুন। তুমিও বাঁচতে পারবে না, কষ্ট পেয়ে বাঁচবে তুমি। বাবা, I hate you Arjun, hate you. যান,
এই চলো চলো।
নিয়ে যান ওকে।
এটাই ছিল অর্জুন পুঞ্জের গল্প।
আমি জানতাম অর্জুন, তুমি হরিপ্রসাদ বাবুকে মারোনি, কিন্তু এর সঙ্গে তোমার গল্পটা শেষ হয়ে যায় না, কারণ গল্পটা শেষ হওয়ার আগে একটা অজানা প্রশ্নের উত্তর এখনো বাকি আছে, যেটা তোমাকে দিতে হবে।
আরোহী তোমাকে কেন ছেড়ে চলে গেল? এটা সেই প্রশ্ন যার জন্য না জানি কত ঘৃণা মনের মধ্যে জমে আছে।
না, অনেক ভালোবাসি আমি ওকে। আমি ওকে ঘৃণা করি না, কিন্তু আসলে করতেই পারি না। আরোহী আমাকে ছেড়ে কেন চলে গেল? আমার থেকে মুখ ঘুরিয়ে নিল কেন? অন্য কারোর সাথে বিয়ে করার সিদ্ধান্তটাই বা কেন নিল? বিয়ের মণ্ডপে কেন অন্য কারোর হাত ধরে নিল? কেন গত 2.5 বছর ধরে জেলে আমার সাথে দেখা করতে আসেনি? এই এতগুলো প্রশ্নের উত্তর নেই আমার কাছে। কিন্তু হ্যাঁ, এটুকু আমি জানি যে এই সমস্ত প্রশ্নের পিছনে কোনো কারণ আছে। আর এটাও আমি জানি যে গত 2.5 বছর ধরে প্রতিটা মুহূর্তে ওর কথা মনে পড়েছে, আর ও প্রতিটা মুহূর্ত আমায় ঘৃণা করেছে। ঘৃণাই হোক, কিন্তু ওর জীবনের প্রতিটা মুহূর্ত, প্রত্যেকটা সময়ে আমি আছি। তাহলে ওকে আমি কি করে ঘৃণা করতে পারি?
অর্জুন, তুমিই তো বলো যে আরোহী তোমাকে শুধু ঘৃণা করেছে, তাহলে তুমি কেন পারছো না ঘৃণা করতে?
যখন মানুষ অন্য কাউকে নিজের থেকে বেশি জেনে যায়, তখন তার মুখে বলা কথার থেকে বেশি না বলা কথাগুলো সম্বন্ধে জেনে যায়। যখন শেষবার আরোহী আমার সাথে কথা বলেছিল, তখন ওর বলা কথাগুলোর মাঝখানে ও কেন আমায় বিয়ে করতে চায়নি সেটা আমি বুঝে গেছিলাম।
তোমাকে বিয়ে করতে চাইনি তার কারণ বাবা, বাবা ছিল না। তার কারণ আমার বাবা ছিল না। আমার বাবা, কারণটা অন্য কিছু অর্জুন।
না বলা কথার দুটো মানেও তো হতে পারে, তাই না? আর ওর যা দুর্বলতা, তোমার না বোঝার কারণ হয়তো সেটাই। তুমি ওর না বলা কথাগুলোকে কেন ওর দুর্বলতা বলে মনে করো? হয়তো সেজন্যই আজও ওকে ঘৃণা করতে পারো না।
ভগবান কি কোনোদিনও আমাদের সাথে কথা বলে? যখন আমরা যেটা চাই সেটা ভগবান আমাদের দেয় না, তখন কি আমরা ভগবানকে ঘৃণা করি? করি না তো। যখন জীবন হঠাৎ করে অদ্ভুত একটা মোড় নিয়ে নেয়, তখন কি আমরা তার উপরে রেগে যাই বা তাকে প্রশ্ন করি আমরা? যেই জীবন আমাদের সব থেকে বেশি কষ্ট দেয়, তাকেই যখন মুখ বুজে সহ্য করে নিত, একটা মেয়ের ভুলের ওপর কেন এত প্রশ্ন করছি আমরা?
অদ্ভুত গল্প, তার চেয়েও অদ্ভুত কথা। জানো অর্জুন, তুমি খুব সরল, ভীষণ সরল। ওই মেয়েটা তোমাকে ভালোবাসত। এই গল্পটা শুধু তোমার মুখেই শুনেছি, এতে কতটা সত্যি আছে সেটা কি করে জানব? না আমি আরোহীকে জানি, না কখনো কথা হয়েছে, না কোনোদিন দেখা হয়েছে, না আমাকে কখনো কেউ বলেছে যে ও তোমাকে ভালোবাসত। জানো আমি কি ভাবি ওর ব্যাপারে? আমার আরোহীকে কেমন লাগে? আমার মতে ও একজন প্রতারক। ও তোমার সঙ্গে এই কারণেই ছিল কারণ ওর মনে হতো তুমি ওকে একজন বড় সিঙ্গার, একজন রকস্টার বানিয়ে দেবে। কিন্তু তুমি অর্জুন, তুমি তো বোকা। তুমি ওর ভালোবাসায় নিজের বাবার সম্পত্তি ছেড়ে চলে আসলে। আর তখন আরোহী এটা ভাবল, এ ছেলে তো শুধু নিজের বাবার জন্যই আছে, ওর নিজের কি আছে? আর সেই কারণেই আরোহী তোমাকে ছেড়ে গেল। এটা কি সত্যি নয় অর্জুন? যদি এটা সত্যি না হয় তাহলে আরোহীকে কোনোদিনও ছেড়ে চলে যাওয়ার কারণটা বলতো না? জানো তোমাকে কেন ছেড়ে চলে গেছিল? টাকার জন্য। টাকার জন্য ওই মেয়েটা তোমাকে ছেড়ে গেছে, আর তুমি নিজের ভালোবাসার জন্য সবকিছু ছেড়ে দিতে রাজি হলে। এখানে নিজের পুরো জীবন, এই জেলে জীবন কাটাতে রাজি হয়ে গেলে ওর জন্য, যে তোমার কখনো হলো না। কিন্তু আমি তোমাকে এটা করতে দেব না অর্জুন। তোমার জীবন নিয়ে খেলা করতে আমি তোমাকে দেব না। আমি তোমাকে এখান থেকে বের করেই ছাড়ব। এই জেলের থেকেও আর তোমার ভ্রমের থেকেও তোমাকে বের করে আনবো আমি।
আমি এখানেই থাকব, আমি এখানেই থাকতে চাই, আর আমি এখানেই থাকব।
এটা তোমার নিজের সিদ্ধান্ত।
জীবনটা যখন আমার, তখন সিদ্ধান্তটাও তো আমারই হবে।
জানো অর্জুন, আইন যখন ভুল হয়, একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়, তখন পুরো দেশ ভুলে ভরে যায়। আর এই দেশে আমিও থাকি। আদালত আমার কর্মভূমি আর আইন আমার শিক্ষা। আর নিজের কাজ না করা আমার শিক্ষার পরিচয় নয়। গঙ্গার ধর্ম হল মুক্তি দেওয়া। তুমি কোনো দোষ করনি অর্জুন, আর সেই জন্য এই গঙ্গাও তোমাকে এই জীবন থেকে মুক্তি দিয়েই ছাড়বে। তুমি চাও বা না চাও, এই জেলের থেকে আমি তোমাকে বের করেই ছাড়ব।
আপনি আমার গল্প শুনতে চেয়েছিলেন, শোনা হয়ে গেছে তো? আজকের পর আপনি আপনার মতো বাঁচবেন আর আমি আমার মতো। ওই কার্ডে যার নাম লেখা রয়েছে তিনি হয়তো আপনার জন্য অপেক্ষা করছেন। আপনি যান ওনার কাছে।
এখান থেকে বেরোনোর পরে আমার বিয়েতে অবশ্যই এসো অর্জুন।
শুভেচ্ছার সাথে ফিরিয়ে দিচ্ছে।
সেটা জানাতে তুমি নিজেই আসবে। আর হ্যাঁ অর্জুন,
শুনতে চাই না আমি।
আরোহী এই শহরেই থাকে।
আরোহী, আরোহী মুম্বাইতে?
যদি এটা জানতে চাও আরোহী এখানে কেন থাকে আর কি করছে, তাহলে একটাই রাস্তা আছে, তোমাকে এই জেল থেকে বাইরে আসতে হবে।